অবশেষে ১৮ কম্বোডিয়ান সৈন্যকে মুক্তি দিয়েছে থাইল্যান্ড। ৩১ ডিসেম্বর তাদের মুক্তি দেয়া হয়। এই সৈন্যরা জুলাই মাস থেকে আটক ছিলেন থাইল্যান্ডে। কয়েক সপ্তাহ ধরেই সীমান্তে সংঘর্ষ চলার পর ২৭ ডিসেম্বর যুদ্ধবিরতিতে রাজি হয় থাইল্যান্ড ও কম্বোডিয়া। নতুন যুদ্ধবিরতির ৩ দিন পর বন্দীরা নিজ দেশে ফেরেন। কম্বোডিয়া প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ৩১ ডিসেম্বর স্থানীয় সময় সকাল ১০টায় সৈন্যরা কম্বোডিয়ার মাটিতে পৌঁছান। দেশটির এজেন্সি কাম্পুচিয়া প্রেসও বিষয়টি নিশ্চিত করেছে। বন্দীরা ১৫৫ দিন পর পরিবার ও দেশবাসীর কাছে ফিরেছেন। সীমান্তে জুলাই মাসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তি হয়। তবে চুক্তি ভেঙে যাওয়ায় এ মাসের শুরুতে আবারও সংঘর্ষ শুরু হয়। যুদ্ধে এখন পর্যন্ত কমপক্ষে ১০১ জন নিহত এবং উভয় পক্ষের ৫ লাখেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে। যুদ্ধবিরতিতে বলা হয়েছিল, জুলাইয়ে বন্দী হওয়া সৈন্যদের প্রথম ৭২ ঘণ্টার মধ্যে শর্ত পূরণ হলে তাদের কম্বোডিয়ায় ফেরত পাঠানো হবে। এই নিয়ম অনুযায়ী তাদের নিজ দেশে ফেরত পাঠানো হয়।